দক্ষিণ দিনাজপুরে রাজ্য সড়কের পাশাপাশি জাতীয় সড়কেও বেআইনি টোটোর দৌরাত্ম্য বেড়েই চলেছে। এমনই অভিযোগ তুলে মঙ্গলবার সকাল থেকে বাস মালিকরা দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন যে পকেট রুটগুলি রয়েছে সেই রুটগুলিতে বাস পরিষেবা তারা বন্ধ রাখতে বাধ্য হয়েছেন। বাস মালিকদের যেটা অভিযোগ যে দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন যে পকেট রুটগুলিতে Toto চলাচল করে সেই পকেট রুটগুলির বাইরেও এখন থেকে মানে বেশ কয়েক মাস ধরেই টোটোগুলি সেগুলো জাতীয় সড়কের পাশাপাশি রাজ্য সড়কেও চলাচল করছে এবং এই Toto চলাচলের কারণে বাস ব্যবসার ক্ষেত্রে তাদের প্রচুর আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে। একদিকে যেরকম শ্রমিকদের মজুরি প্রদানের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, পাশাপাশি বাসের জ্বালানি খরচও তারা তুলতে পারছেন না এবং যার জেরে তারা প্রশাসনের কাছে বহুদিন ধরেই তারা এই জাতীয় সড়ক এবং রাজ্য সড়কে Toto চলাচলের উপর নিয়ন্ত্রণ আনতে আবেদন জানিয়েছিলেন, কিন্তু সেই আবেদনে কোনো সাড়া না মেলায় বাধ্য হয়ে তারা মঙ্গলবার সকাল থেকে বাস পরিষেবা বন্ধ রেখেছেন। এবং এই বাস বাস পরিষেবা বন্ধ রাখার কারণে জেলার যে পকেট রুটগুলো রয়েছে, যেমন বালুরঘাট, কুমারগঞ্জ, বালুরঘাট, হিলি, বালুরঘাট, তপন সহ বিভিন্ন যে পকেট রুট রয়েছে সেই পকেট রুটে যে সাধারণ যাত্রীদের চলাচলের ক্ষেত্রে ব্যাপক সমস্যার মুখে পড়তে হচ্ছে। কারণ সকাল থেকে তারা গন্তব্যে পৌঁছতে তারা বাস স্ট্যান্ডে এসে জানতে পারছেন যে বাস পরিষেবা বন্ধ, বাধ্য হয়ে তাদেরকে চড়া ভাড়ায় তাদেরকে অন্য কোনো উপায়ে তাদেরকে গন্তব্যে পৌঁছাতে হচ্ছে। বালুরঘাট থেকে শঙ্কর দাস, নিউজ টাইম।